আসসালামু আলাইকুম। Linnex LX four G plus সেটের পাঁচ মেগাপিক্সেল ক্যামেরায় কত সুন্দর ভিডিও প্রডিউস করতে পারে এই সেটটি, সেটি নিয়ে আজকে আমাদের ভিডিও। এই যে দেখুন কত সুন্দর ভিডিও প্রডিউস করেছে। তো বুঝতে পারছেন এটাতে বেশ ভালো আপনারা ভিডিওগ্রাফি করতে পারবেন। এটার ক্যামেরাতে আমি প্রথমে চলে যাচ্ছি। এটার ক্যামেরা দিয়ে আপনারা কিন্তু চাইলে ফোর এক্স পর্যন্ত জুম করে প্রত্যেকটা ভিডিও করতে পারবেন কিংবা ছবিও তুলতে পারবেন। এই যে দেখুন আমি একটি জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন ফোর এক্স পর্যন্ত জুম হয়, আবার জুম আউটও করা যায় এখানে ক্যামেরাতে চেপে। এটার সাথে লিনেক্স এলএক্স ফোর জি সেটের সাথে পার্থক্য হলো সেটা বাটন দিয়ে করতে হয়, আর এখানে বাটন ছাড়া আপনি সরাসরি হাত দিয়ে ক্যামেরা টাচ করে করতে পারবেন। আর এটার পাঁচ মেগাপিক্সেল যে ক্যামেরা, এখানে সত্যি আসলে পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে, যেটি দিয়ে আপনাদের ভিডিও করতে প্লাস ছবি তুলতে কোনো সমস্যা হবে না। আপনারা সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে হোয়াইট ব্যালেন্সে গিয়ে ডে লাইট করে দেবেন। ডে লাইট করে দিলে কি হবে, আপনাদের প্রত্যেকটা ছবি অত্যন্ত ক্রিস্টাল ক্লিয়ার এবং কি কালারফুল আসবে। আর পিকচার সাইজে গিয়ে আপনারা এখানে ফাইভ মেগাপিক্সেল সেটিংস করে দেবেন। এভাবে যদি আপনারা ছবি তোলেন তাহলে কিন্তু ছবিগুলো অনেক ভালো পাবেন, কারণ এটা শুরুতে ভিজিএ ক্যামেরা সেট আপে থেকে থাকে, আপনারা ফাইভ মেগাপিক্সেল করে নেবেন। সেটা ফাইভ মেগাপিক্সেল করে নেওয়ার পর আপনারা যখন এখানে যদি ফ্ল্যাশ যদি প্রয়োজন হয় রাতের বেলা, আপনার এখানে ফ্ল্যাশ দিতে পারেন, আবার প্রয়োজন না হলে না দিতে পারেন, অটো ফ্ল্যাশও দিতে পারেন। আমি এটা ফ্ল্যাশ একদম সেট আপ করে নিলাম। আর এখন আমি আমার নিজের কয়েকটা সেলফি তুলবো। সেলফি বলতে এটার পিছনের ক্যামেরা দিয়ে কয়েকটা ছবি তুলবো। আমি ছবিগুলো তুলে নিচ্ছি, দেখা যাক এখন কেমন দেখা যায়। এই যে দেখুন আমার ঘরে তেমন একটা আলো নেই, তারপরে দেখুন বেশ ভালো ছবি এসেছে। আমি একটু জুম করে দেখাই। জুম করে দেখুন এখানের ভিডিও কিন্তু কিংবা ছবিগুলো কিন্তু এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ডিটেলস রয়েছে, ডাইনামিক রেঞ্জও ঠিক রয়েছে, এখানে কিন্তু তেমন একটা সমস্যা হচ্ছে না। দেখুন বেশ ভালো পরিমাণ ডিটেলস আছে। তো এটার ক্যামেরা আপনারা বুঝতে পারছেন যথেষ্ট ভালো। আর আমার ফোনের ক্যামেরাটা তেমন একটা উন্নত না হওয়ার কারণে আমি কিন্তু আপনাদেরকে তেমন একটা চকচকে ঝকঝকে ভিডিও উপহার দিতে পারছি না। আমি যতটুকু পারছি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আমি হয়তো সামনে ভালো ক্যামেরা আনার সেট আপ করার চেষ্টা করব। আর এই যে এখানে ভিডিও যে আছে, এখানে ইআইএস আছে, এই ক্যামেরার ভিডিওতে কিন্তু আপনারা ইআইএস পাচ্ছেন, যথেষ্ট স্টেবল, মোটামুটি স্টেবলই ভিডিও পাবেন। আমি আপনাদেরকে এখন এটার ভিডিও স্যাম্পল দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে যাওয়ার পর আপনারা এইচডি কোয়ালিটিটা সবসময় সেট আপ করে নেবেন। এইচডি কোয়ালিটিটা সেট আপ করলে বারোশো আশি বাই সাতশো বিশে আপনাদের ভিডিও করতে পারবেন। আর এর ভিডিওগুলো অনেক সুন্দর হবে, আপনারা বেশ ভালো ডিটেলস পাবেন।
এখানে হোয়াইট ব্যালেন্সটা আমি ডিলিট করে রেখেছি। এখন আমি আপনাদের ভিডিও দেখানোর জন্য আমাদের এখানের একটা প্রাকৃতিক পরিবেশ আছে, সেখানে চলে গেলাম। এখানে গিয়ে আমি ভিডিও করছি, আর এখানে একটু আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি এই কারণে আপনাদের সময় যত নষ্ট না হয়। আর আমার ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখেন, এখানে আপনারা একদম সত্যি যেটা সেই জিনিসটা আপনারা দেখতে পাবেন। এখানে আপনাদেরকে কোনো মানে এডিট টিডিট করে কোনো কিছু দেখাচ্ছি না। এই ক্যামেরাটা যেরকম, যেহেতু আপনারা সেটটা যদি কিনেন, আপনারা যদি দেখেন যে ক্যামেরায় ভালো ভিডিও আসছে না, তখন কিন্তু আপনাকে গালিগালাজ করবেন। আমার ভিডিও করা শেষ, এখন আমি ফোনের গ্যালারি থেকে আপনাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিরকম। আর ফোন থেকে ফোনের ভিডিও নেওয়ার কারণে এখানে বেশি দেখা যাচ্ছে না, কাজে আমি এই ভিডিওটা এক্সট্রা আমি দেখাবো এখন। দেখুন আমি এখন যে এক্সট্রা ভিডিওটা দেখাচ্ছি এটি হচ্ছে Linnex L X four G plus সেটের ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ করা হয়েছে। এখন দেখুন ভিডিওটা কত সুন্দরভাবে এসেছে। ভিডিওর পরিবেশটা দেখুন খুব চমৎকার লাগছে। এই যে দেখুন সুন্দর কিন্তু এখানে কালার প্রডিউস করেছে ভিডিওতে, তেমন একটা কিন্তু মানে সমস্যা নেই। ফাইভ মেগাপিক্সেল পাঁচ হাজার টাকা দামের ফোনের থেকে যথেষ্ট ভালো প্রডিউস করেছে ভিডিও। এই ভিডিও কিন্তু কাজে লাগানোর মতো। আপনারা যদি টুকটাক এটা দিয়ে রিলস বানাতে চান, অন্যান্য ভিডিও কাজ যদি করতে চান, এটা দিয়ে আপনারা করতে পারবেন। আর এখানে ইআইএস থাকার কারণে ভিডিওটা বেশ মোটামুটি স্টেবলই রয়েছে। দামের বিবেচনায় এটা আপনারা যথেষ্ট ভালো স্টেবল বলবেন, কারণ এখন পনেরো হাজার টাকার ফোনেও কিন্তু ইআইএস থাকে না, সেখানে কিন্তু লিনেক্স কিন্তু বাজিমাত করে দিয়েছে Linnex L X four G plus সেটের। এই ক্যামেরার ভিডিওটা দেখুন, সত্যিই দেখার মতো। এখানে কিন্তু খুব সুন্দর ভিডিও প্রডিউস করেছে, আপনারা এই ভিডিও ফুটেজ যথেষ্ট ভালোভাবে কাজে লাগাতে পারবেন। এখন আমি চলে যাব একটু আপনাদেরকে বোঝানোর জন্যই, অনেকে অনেক কিছু মনে করে যে এই ভিডিও ডিটেলসে চলে যাব, এটা কতটুকু ভিডিও কতটুকু এমবি খায়। এটা ডিউরেশন ছিল এক মিনিট আঠাশ সেকেন্ড আর একশো ছত্রিশ এমবি কিন্তু এটা কেটেছে, তার মানে ভিডিও ডিটেলস যথেষ্ট পরিমাণে আপনারা পাবেন। সো আমি এতটুকু আপনাদেরকে বোঝালাম যে বাদ বাকিটা আপনারা ফোনটা কেনার পর আপনারা চালিয়ে দেখবেন। আর আমি আগেও বলেছি এই ফোনে কিন্তু একটু সমস্যা আছে, সেটা হচ্ছে হিটিং ইস্যু, প্লাস চার্জ করতে কিন্তু যথেষ্ট সময় লাগে, তাই কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন। আর এই ফোনের দাম কিন্তু চার হাজার পাঁচশো টাকায় আপনারা দারাজ থেকে পেয়ে যাবেন। কোনো দোকানদার অতিরিক্ত দাম চাইলে এটা সেখান থেকে নেবেন না। আর এই ফোনটা আসলে আমি বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু এটা বিক্রি করব না। মূলত এখানে হিটিং ইস্যু প্লাস হলো চার্জ নিতে এটা যথেষ্ট সময় নেয়, এই কারণে এটা আমি বিক্রির সাথে তো জড়িত হইনি। মোটামুটি সেটটা সবকিছু দিয়ে বেশ ভালো রয়েছে, আপনারা যদি নিতে চান ক্যামেরার জন্য মাত্র পাঁচ হাজার টাকায় এটা যথেষ্ট ভালো ক্যামেরায় ভালো ছবি উঠতে পারবেন। আর আমি প্রতি সপ্তাহে একদিন করে এই ফোনের সব কিছু খুঁটিনাটি নিয়ে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য লাইভে আসবো, লাইভ গেমিং হবে। সো সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।